Turjo Tech. Hello guys, তোমরা কেমন আছো? আমি আবার এসে পড়েছি Turjo Tech. আজকে আমরা দেখাবো কিভাবে তোমরা চ্যাট জিপিটিতে ফ্রিতে চ্যাট করতে পারবে হোয়াটসঅ্যাপে, আর এটা হচ্ছে ফর আনলিমিটেড, নো মানি। তো চলো প্রথমে হোয়াটসঅ্যাপে চলে যাই। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর আমরা হোয়াটসঅ্যাপের উপরে যে সার্চ বাটন সেটার মধ্যে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করার পর আমরা চলে যাবো হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজে। যাওয়ার পর আমরা নাম্বারে যাব। নাম্বারে গিয়ে প্রথমে আমরা লিখব হচ্ছে প্লাস। তো চলুন লিখে ফেলি আমরা ++1 +1/800/2412- 8478। তো এটি যাওয়ার পর আমরা আবার চ্যাট জিপিটিটা পাবো, এটার মধ্যে ক্লিক করব। আমরা এখানে কয়েকটা মেসেজ দিয়ে রেখেছিলাম, এ কারণে আমরা এগুলো আবার আপনাকে দেখাচ্ছি। তো আমরা প্রথমে যে মেসেজটা দিব, যেটার জন্য আমাদেরকে করতে হবে, এই যে link my WhatsApp with ChatGPT, এই মেসেজটা যখন আপনারা দিবেন তখন চ্যাট জিপিটি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক করে দিবে আপনার যে আইডিটা চ্যাট জিপিটি এমনি ইউজ করছেন সেটার সাথে। তো এই ছিল আমাদের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন Turjo Tech-কে। তো টাটা, গুড বাই। তো এইভাবেই আপনার আনলিমিটেড ইউজ করতে পারবেন ChatGPT, no plus no GPT 4.0। এইভাবেই আপনার ফ্রিতে আনলিমিটেড নো মানি আপনার করতে পারবেন। তো এই ছিল আমাদের ভিডিও। তো সবাইকে অনেক শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye, thanks for watching guys.